পার্সিয়ান বিড়ালদের জন্য আপনি বাসায় কিভাবে স্বাস্থ্যকর খাবার বানাবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ নিয়ে এসেছি আমি আমার বিড়ালদের জন্য, ওদের খাওয়াবো বলে। <laughs> জাস্ট কিডিং গাইস, এগুলো আসলে আমাদের খাবার জন্য এনেছি, তবে এখান থেকে মাছের যে পেটিগুলো সেগুলো ওদেরকে আমি সেদ্ধ করে দিই খাওয়ার জন্য। যাই হোক, আজকে দেখিয়ে দিব ঘরোয়াভাবে আপনি কিভাবে ওদের জন্য সুন্দরভাবে স্বাস্থ্যকর খাবার বানাতে পারেন। সো সঙ্গেই থাকুন। Assalaumalaikum Everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. So বলেই দিয়েছি যে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে এই কিউট কিউট ময়নাগুলোর জন্য খাবার বানাতে পারেন। আপনারা যারা বাসায় নতুন বিড়াল পালছেন বা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে পার্সিয়ান বিড়ালদের আসলে আমি কি খাওয়াই, সো তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই আইটেমটি। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া, আলু, মুরগি সেদ্ধ করে নিয়েছি প্রথমে। আর এটাতে কিন্তু আমি কোনো ধরনের লবণ, মরিচ বা তেল দিইনি, এটা শুধুমাত্র পানি দিয়ে আমি সেদ্ধ করেছি। দেখতেই পাচ্ছেন 2 টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি, 3 টুকরো আলু নিয়েছি আর একটু চিকেন নিয়েছি, আর সাথে নিয়েছি অল্প একটু ভাত। আমি আমার বিড়ালদের ভাতটা খুবই কম খাওয়াই। বিড়ালদের ক্ষেত্রে ভাত জিনিসটা খুব কম খাওয়ানোই ভালো, তবে একেবারে যে খাওয়া যাবে না তা নয়। এনিওয়ে, এরপর আমি এগুলোকে একসাথে মিক্স করে নিয়েছি সবগুলোকে ব্লেন্ডারে। তো দেখতেই পাচ্ছেন মিক্সারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। অ্যান্ড সি গাইস, মানে স্মেলটা পাওয়ার সাথে সাথে সে দৌড়ে চলে এসেছে আর অলরেডি ডাইনিং টেবিলের উপর উঠেই খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এই খাবারটা কিন্তু খুবই ইয়ামি বিড়ালদের কাছে। আপনারা বাসায় ঘরোয়াভাবে এটা বানিয়ে ওদেরকে দিতে পারেন। এই খাবারটা ওদের জন্য খুবই স্বাস্থ্যকর। এই খাবারটা খাওয়ালে দেখবেন আপনার বিড়ালটা খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, আর এটা খাওয়ার পরে কিন্তু ওদের স্বাস্থ্যও ভালো হবে, কারণ এই খাবারটা হচ্ছে পুরোপুরি ঘরোয়াভাবে তৈরি। সো এই খাবারটা আপনারা নিশ্চিন্তে ওদের খাওয়াতে পারেন। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বিড়াল সবাই এটা খেতে পারবে। ভিডিওর মাঝখানে বলে রাখি, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা খাবার যেটা আপনারা খুবই সহজে ঘরোয়াভাবে বানিয়ে ফেলতে পারেন আপনার বিড়ালদের জন্য। সো দেখতেই পাচ্ছেন আমি একটি পাতিলে মাছ সেদ্ধ করছি। এটা হচ্ছে চাপিলা মাছ। এই ক্ষেত্রে কিন্তু আপনারা রুই মাছও ইউজ করতে পারেন। আপনারা রুই মাছের পেটি বা টুকরা সেদ্ধ করতে পারেন, অথবা পাঙ্গাস মাছ, আপনারা যে মাছ চান সেগুলোই সেদ্ধ করতে পারেন। যদি আপনার বিড়াল সেটা পছন্দ করে তাহলে মাঝে মাঝে ওদেরকে দিতে পারেন। যাই হোক, আমার বিড়াল অন্য কোনো মাছ খায় না, শুধুমাত্র রুই মাছের পেটি আর এই চাপিলা মাছটা খায়। সো আমি ওদেরকে এগুলোই দিই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নেব।
আর এই মাছটাও কিন্তু আমি ওই চিকেনের মতোই সেদ্ধ করেছি, মানে এটাতে আমি কোনো ধরনের তেল বা লবণ দেইনি, শুধুমাত্র পানিতে সেদ্ধ করেছি। এখন আমি এগুলোকে গরম গরম অবস্থা থাকতেই প্লেটে উঠিয়ে নিচ্ছি, আর সাথে একটু পানিও নিচ্ছি যাতে করে মাছগুলো ড্রাই না হয়ে যায়। একটু পরে যখন মাছগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে ব্লেন্ডারে দিয়ে তারপর ব্লেন্ড করব। তবে অবশ্যই আমি মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নিব, তারপর ব্লেন্ড করব, কারণ আমার বিড়ালকে আমি শুরু থেকে এভাবেই খাইয়ে এসেছি। তবে এই ক্ষেত্রে আপনি ব্লেন্ড না করে মাছগুলোর কাঁটা ছাড়িয়ে মাছগুলোকে এমনি ওদেরকে খেতে দিতে পারেন, অথবা একটু ভাতের সাথে মাখিয়ে দিতে পারেন। যাই হোক, আমি এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে ওদেরকে খেতে দিই। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। তো যাই হোক, ওরা কিন্তু দেখে ফেলেছে যে ওদের খাবার রেডি, আর দেখতেই পাচ্ছেন ওরা খাওয়ার জন্য কেমন করছে। যাই হোক, বাচ্চাগুলোকে খেতে দিয়ে ফেলেছি, এখন ওরা সুন্দরভাবে খাবে। ওরা যখন খায় মাশাআল্লাহ দেখতে আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমি চেষ্টা করেছি দুই ধরনের খাবার আপনাদেরকে দেখানোর, যে খাবারগুলো আপনারা বাসায় ইজিলি ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারেন আপনার বিড়ালের জন্য। আর এই খাবারগুলো অবশ্যই 100% স্বাস্থ্যকর। আপনার বিড়ালকে ভালো খাবার দিতে এই খাবারগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর এভাবে দিয়ে দেখবেন ওরা সুন্দরভাবে খেয়ে ফেলবে। এছাড়াও আপনারা যদি পার্সিয়ান বিড়ালের ফুল খাবারের রুটিনটা চান, সেক্ষেত্রে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আর পার্সিয়ান বিড়াল সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর পেতে আপনারা আমাকে কমেন্ট করেও জানাতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ Rusha's Creativity-তেও মেসেজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বিড়ালগুলোর জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।